বারান্দায় এসে যখন দেখি আমার গাছগুলোতে ফুল ফুটেছে, সত্যি খুব বেশি ভালো লাগে। শরীর খারাপ বা মন খারাপ যেটুকুই থাকুক না কেন, ফুল দেখলে মুহূর্তের মধ্যে কিন্তু মনটা ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি স্টার্ট করেছি সকালে নাস্তা খাওয়ার পরে। সবার নাস্তা খাওয়া হয়ে গেছে, এরপরে আমি একটু কফি বানিয়ে নিয়েছি। আর আমি কফি বানালে তো মাহির সাথে খাবেই, তো মাহিরের জন্য একটু দিয়েছি। এখন মা ছেলে দুজনে মিলে কফি খেয়ে নেব। আর একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, ঠান্ডা পরিবেশ, আর ঠান্ডা পরিবেশে চা কফি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আগের দিন সন্ধ্যাবেলা আপনাদের ভাই একটা তরমুজ নিয়ে এসেছিল, আর মাহির এখন তরমুজ কাটছে। ওর কাছে তো খুব বেশি ভালো লাগে তরমুজ কাটতে। তো এই যে ও খুব সুন্দর করেই কিন্তু তরমুজ কাটতে পারে মাশাআল্লাহ। মাহির তরমুজ কাটছে আর আমি দুপুরের রান্নার জন্য সব জোগাড় যন্ত্র করে নিব। আর সকালের নাস্তা খাওয়ার পরপরই আমি দুপুরের রান্না খুব তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি, কারণ দুপুরের রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেলে কিন্তু একটা ঝামেলা শেষ হয়ে যায়, এটাই মনে হয় আমার কাছে। আর যেহেতু প্রতিদিন দুপুরের জন্য রান্না করতেই হয়, আর সেটা যদি একটু তাড়াতাড়ি করে ফেলতে পারি তাহলে অন্যান্য কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর জোহরের নামাজটাও খুব তাড়াতাড়ি করে পড়ে ফেলতে পারি সময় মতো। আজকে হচ্ছে আপনাদের ভাইয়ের পছন্দের সব রান্না করব। দেশি মুরগি একটু আলু দিয়ে পাতলা ঝোল ঝোল করে রান্না করব, আর ঢেঁড়স ভাজি আর একটু পাতলা ডাল। আর যদিও আমি যখনই পাতলা ডাল রান্না করতে চেষ্টা করি, আমার কখনোই ডাল পাতলা হয় না, ঘনই হয়। মনে হয় যে আমি ডালের পরিমাণটা বেশিই দেই, এই জন্য পাতলা ডাল কখনোই রান্না করতে পারি না। তো এই হলো অবস্থা। আর এই তো মুরগিটাকে আমি কেটে নিয়েছি। আমার কমেন্ট বক্সে আপুদের কিছু কমেন্ট পেয়েছি। আপুরা লিখেছেন যে আমার তো ট্রাইপড নেই, এজন্য সুন্দর করে ভিডিও করতে পারি না। আবার কেউ লিখেছেন যে ট্রাইপডটা ভেঙে গেছে, এজন্য সুন্দর করে ভিডিও তৈরি করতে পারি না, ট্রাইপড কেনাও হয় না আর করাও হয় না। তো আজকে সেই আপুদের জন্য একটা টিপস দিব, ট্রাইপড ছাড়া কিভাবে সুন্দর করে ভিডিও ক্যাপচার করা যায়। আশা করছি আমার আজকের ভিডিওটি আপুদের জন্য বেশ হেল্পফুল হবে, যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন। তো এখন আমি রান্নার জন্য সব কিছু কাটা বাছা করে নিচ্ছি। ঢেঁড়স আগেই একটু ধুয়ে রেখেছিলাম, পানি ঝরে গেছে, এবারে ঢেঁড়সগুলোকেও কেটে নিলাম। আর সব কিছু জোগাড় করে রান্না বসিয়ে দিলে রান্না করতে তো সময় লাগবে না। আমরা যে যার মতো করেই রান্না করি, আসলে কারো রান্নার সাথে কারো রান্নার কিন্তু তেমন একটা মিল থাকে না, কিছুটা ভিন্নতা থাকে। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি প্রতিদিনের ব্লগ শেয়ার করি, সেজন্য রান্নাবাড়া যেভাবে যা করি সেটাই শেয়ার করি। তো আমি মুরগির মাংস রান্না করব। এখানে পেঁয়াজ, কাটা পেঁয়াজ একটু ভেজে নিয়েছি তেলে, গোটা গরম মশলা তেজপাতা দিয়েছি, আর দিয়েছি একটু এলাচ গুঁড়া। আমার কতগুলো এলাচ গুঁড়া করা ছিল সেগুলো দিয়েই এখন রান্নার কাজে ইউজ করছি। আর এখানে আদা রসুন বাটা দিয়েছি। তো যেহেতু একটু পাতলা করে ঝোল করব, এই জন্য মশলার পরিমাণটা একটু কম দিয়েছি। কম বলতে যেটুকু পরিমাণে দরকার তার থেকে একটু কম আর কি। তেমন একটা কম দিলে তো আর রান্না ভালো হবে না, খেতে ভালো লাগবে না। তো এখানে আদা রসুন সব কিছু দিয়ে নিয়েছি। এরপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া সব কিছু দিলাম। আর এই তো স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে এর মধ্যে আমি মাংস দিয়ে দিলাম। অনেক সময় মাংস আগে থেকে একটু ম্যারিনেট করে রেখে দিই সব কিছু মশলা মেখে। তো আজকে অন্যভাবে রান্না করছি। আসলে এক একদিন এক একভাবে রান্না করতেও বেশ ভালোই লাগে। আর মাংস তো যেভাবেই রান্না করা হয় খেতে ভালো লাগে। আর দেশি মুরগির মাংস কিন্তু যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু একটা অন্যরকম টেস্ট। এখানে আমি কয়েকটা আলু কেটে দিয়ে দিয়েছি। আর যেহেতু মুরগির মাংসটা সিদ্ধ হতে তেমন একটা সময় লাগবে না, এই জন্য আলুগুলো এখন দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে গরম পানিতে রান্না করে নেব। আমি সবসময় মাংসটা বিশেষ করে গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করি। সব তরকারি, মাছ, মাংস সব কিছুতেই কিন্তু গরম পানি দিলে খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, আবার খেতেও বেশি টেস্টি হয়। তো সবসময় দেখা যায় আলসেমির কারণে এই গরম পানিটা দেওয়া হয় না, কিন্তু মাংস যখন রান্না করি তখন তো অবশ্যই চেষ্টা করি গরম পানিটা দেওয়ার। তো ভালো করে কষিয়ে নিয়ে এরপরে আমি গরম পানিটা দিয়ে দিলাম। মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। এবার অন্য চুলায় আমি ঢেঁড়স ভাজি করে নিব। আসলে একসাথে দুইটা চুলায় রান্না করতে গেলে একটু ঝামেলা হয়। আমি এই জন্য মাংসটা যাতে একটু ভালোভাবে রান্না করা হয় সেজন্য আগে মাংসটা রান্না ভালো করে বসিয়ে দিয়েছি, এরপরে অন্য চুলায় আমি ঢেঁড়সগুলো ভেজে নিব। ঢেঁড়স ভাজি করাটা তো একদমই সহজ, খুব একটা ঝামেলা নেই। পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, এর মধ্যে কেটে রাখা ঢেঁড়স দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিব আর সামান্য একটু হলুদ দিব। এই তো অনেকে আছে ঢেঁড়স ঢাকনা দিয়ে ভাজি করে। ঢেঁড়স ঢাকনা দিয়ে ভাজি করলে আমার কাছে মনে হয় যে আঠালো একটা ভাব হয় বেশি। আর আমি কখনোই ঢাকনা দিয়ে ঢেঁড়স ভাজি করি না, এতে করে ঢেঁড়স ভাজিটা কিন্তু ঝরঝরা হয় ঢাকনা না দিয়ে ঢেঁড়স ভাজি করলে। আর সামান্য একটু চিনি দিলে তো সবুজ কালার অক্ষুণ্ণ থাকে, আগেও একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এই যে ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। আর আমি অফ ক্যামেরায় কিন্তু ডাল রান্না করে নিয়েছি। এই তো মুরগির মাংস আর ডাল। আর ডাল আজকে আমি কড়াইতে রান্না করেছি। আর এখানে এই তো ঢেঁড়স ভাজি। তো এই ছিল আমার আজকের দুপুরের রান্নাবান্না। ট্রাইপড ছাড়া কিভাবে নড়াচড়াবিহীন সুন্দর ভিডিও করব সেটা একটু শেয়ার করছি। এই তো দেখুন, আমাদের বাসায় কিন্তু সবারই খুন্তি থাকে এরকম। আর খুন্তির সাথে আমি মোবাইলটা একটু ভালো করে রাবার দিয়ে আটকিয়ে নিয়েছি। এবারে একটা পটের মধ্যে চাল দিয়ে দিয়েছি আর খুন্তিটা এইভাবে বসিয়ে নেব। যে জিনিসের ভিডিও করতে চাই, রান্নার ভিডিও বা সবজি কাটার ভিডিও, যেটাই করতে চাই না কেন, এইভাবে করে আমি একটু উঁচুতে বসিয়ে নেব খুন্তিটা। তো এইভাবে কিন্তু খুব সুন্দর ভিডিও ক্যাপচার হয়ে যায়। এবারে আমি একটু সবজি কেটেও দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কিন্তু সবসময় একটা ট্রাইপড দরকার, যেটার সাহায্যে আমরা নড়াচড়াবিহীন সুন্দর ভিডিও ক্যাপচার করতে পারি, অথবা কেউ একজন পাশে থাকলে যদি একটু ভিডিও করে দেয় তাহলে সুবিধা হয়। তো যখন কোনোটাই থাকে না তখন কি করা যাবে? তো তখন যদি এই টিপসটা জানা থাকে তাহলে কিন্তু সুন্দর করে ভিডিও ক্যাপচার করে নিতে পারবো। খুন্তির সাথে কিন্তু খুব ভালোভাবে মোবাইলটাকে সেট করে নিতে হবে রাবারের সাহায্যে। আমার আইডিয়াটা কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।